আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি বেগম খালেদা জিয়া'র আশিতম শুভ জন্মদিনের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনারা চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর আপনাদের সুবিধার জন্য আমি একটি নতুন চ্যানেল খুলেছি, সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটি। আপনাদের এই চ্যানেলে প্রত্যেকটা আমরা ফুড ভিডিও এবং চ্যালেঞ্জ ভিডিও আপলোড করছি। এই ভিডিও আমরা প্রত্যেকটা ভিডিওতে পাসওয়ার্ড রাখছি, ওই পাসওয়ার্ডটি আপনি আমাদেরকে পার্সোনালে দিলে যে কোনো পিএলপি ফাইল ফ্রিতে আপনারা পেয়ে যাবেন। নতুন চ্যানেল বলে আমরা এখন অফার দিচ্ছি, আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথম লাগবে পিক্সেল অ্যাপস একটা ব্যাকগ্রাউন্ড ছবি, এক থেকে দুই মিনিট থেকে একটা শুভ জন্মদিনের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে এখানে খুঁজে বের করবেন বেগম খালেদা জিয়া'র আশিতম শুভ জন্মদিনে পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন, এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারবেন। তারপর এই টপিকে করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা শুভ জন্মদিনের ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। তাই গাইস, আমি এখানে সাপোর্টের ছবি রেখেছি এবং সাপোর্টের নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের প্লাস আইকন যেতে হবে। তারপরে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে এই জন্য যাবেন যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটি একটি ছবি লাগবে, আর এই ছবিটা হতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক আছে, এই ছবির মতন। ঠিক আছে, কোন হাতে ছবিটি ছোট বড় আপনি করে নিতে পারবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবে, যেখানে আগে সাপোর্টের ছবিটা আছে ঠিক ওই জায়গায়, আর আগেরটি ডিলিট করে দেবেন।
বসে গেল ছবিটি। এখন নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে, আবারও লেয়ারে চলে যাবেন। লেয়ারে চলে যাওয়ার পরে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। নামের লকটা সাইনে পেন এখানে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিন, আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম। নাম এমন হয়ে গেলে এখানে যে ফুটাটা আছে এটা ডান দিকে টেনে দেবেন, তাহলে নামটি এভাবে হয়ে যাবে। আর আমরা নতুন একটি ফুড ভিডিও চ্যানেল খুলেছি, সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটি। এই চ্যানেলে আমরা ফুড ভিডিও আমরা আপলোড করতে থাকছি এবং চ্যানেল ভিডিও প্রত্যেকটা ভিডিওতে আমরা পাসওয়ার্ড দিয়ে রাখছি। যে কোনো পিএলপি ফাইল আপনারা পেতে পারবেন ফ্রিতে। শুধু ওই ভিডিও চারটি পাসওয়ার্ড আমাদের পার্সোনালে দিলে আপনারা পেয়ে যাবেন ফ্রি পিএলপি ফাইল। সবকিছু কমপ্লিট হয়ে গেলে ডিজাইনটা এখন সেভ করবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপরে আপনাদের এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আপনাদের সুবিধার কারণে আমরা নিয়মিত পিএলপি ফাইল আমরা এই চ্যানেলে আপলোড করতে পারছি না, তার কারণ আমরা একটি ফুড ভিডিও একটি চ্যানেল খুলেছি সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটিতে আপনাদের স্বাগতম। এই চ্যানেলে প্রত্যেকটা পিএলপি ফাইল আমরা ফ্রি দিচ্ছি, শুধু ওই ভিডিওর পাসওয়ার্ডটি আমাদের দেবেন, দিলে আপনারা পেয়ে যাবেন আপনাদের মন মতো পিএলপি ফাইল, কোনো ঝামেলা ছাড়াই আপনারা পেয়ে যাবেন। এখন সবাই বিদায় নিচ্ছি আমি সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।